নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। না, আজ আর মেঘাচ্ছন্ন আকাশ নয় বা কুয়াশা সিক্ত কোনো সকাল নয়। আজকের সকাল একদম রোদ ঝলমলে পরিষ্কার নির্মল আকাশ। আজ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, আর উঠেই মাত্র দেখুন কি সুন্দর রোদ্দুর ঝলমল করছে চারিদিকে। এই যে দেখুন কি সুন্দর লাগছে পরিবেশটা, তা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার এই গাছগুলোতে কি সুন্দর কুঁদলি হয়েছে দেখুন, খুব ভালো লাগছিল। আর আকন্দ গাছে ছোট ছোট কুঁড়ি এসছে। এই ফুলটা আমার শিবরাত্রিতে খুব কাজে লাগবে, তাই জন্য এখন থেকে যত্নে রেখেছি। ওদিকে দেখুন বরমশাই আমার সেই লাউ গাছটার পরিচর্যা করছে। ওর ওই যে বালতিতে বসানো আছে, ওই বালতিটার নিচেটা একদম ভাঙা আছে, যাতে করে ওর গোড়াটা একদম মাটির নিচ পর্যন্ত যেতে পারে। এই যে, আর ও নিচটাতে একটু বেশি করে মাটি দিচ্ছে। এখানে মাটির তো খুব সমস্যা, তো যেখানে যেখানে একটু উঁচু নিচু মাটি আছে সেখান থেকে ও মাটি নিয়ে এসে ওখানে বসিয়ে দিচ্ছে। এই যে দেখুন কি সুন্দর কচি কচি ডোক ছেড়েছে। আর ওর জন্য একটি জালের ব্যবস্থা করা হয়েছে। কাল এই জালটা ও টানিয়ে দিয়েছে, খুব সুন্দর, বেশ অনেকখানি জায়গা নিয়ে, যতটা ও বিস্তার করতে চাইবে ততটাই করতে পারে। এই যে, আর এখানটা রোদ্দুরও আছে বেশ। আমার এই জাম গাছটা এতটা বড় যে ওর জন্য বাড়ির উঠোনে না রোদ আসে না একটুও। যাই হোক, ডালটা কেটে দিয়ে একটু আপাতত আসছে। আর আমার এই লাল শাক গাছগুলোকে দেখুন কি সুন্দর জল দিয়েছে। এইগুলো যত্ন আত্তি আমার বরমশাইই করে, আমি টুকিটাকি করি। আর এই যে দেখুন আমার সেই পুঁই বিটুলি গাছ, এই পুঁই বিটুলি আর একদম খেতে ভাল লাগে না, এর শখ মিটে গেছে খাওয়ার। মাঝে মাঝে বরমশাইকে একটু করে দিই, আমার আবার খুব একটা ভাল লাগে না। এই যে যেখানে যেখানে উঁচু উঁচু মাটি আছে সেখান থেকে নিয়ে ও ওই লাউ গাছটার গোড়ায় দিচ্ছে। ওর লাউ খেতে এত ভাল লাগে, তাই মনে হয় ওর যত্নটাও করছে একটু বেশি করে। এই যে দেখুন আমার সেই গয়না বড়ি, আমার একদম শুকিয়ে গেছে এই গয়না বড়িগুলো। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর সেই ডিজাইনগুলোও দারুণ ফুটেছে। আমি বেশ কয়েকটা রেখে দিচ্ছি পরে খাবো বলে, আর এখন নিয়েছি 4-5টা, দেখি ভেজে কেমন খেতে হয়। আর ডালও করেছিলাম, তাই জন্য আমি ওর সাথে ভেজে একবার দেখব। এটা যদি আর কোনো রেসিপি করে খায় কেউ, তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আগে কখনো এই গয়না বড়ি খাইনি, শুধুমাত্র দেখেছি একজন ডাল দিয়ে খায় এই ভাজাটা, তাই। এ তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ভালো হয়েছে, খারাপ না, বেশ ভালো। একটু খেয়ে দেখলামও।
যাই হোক, আজ সকালে রান্নাবান্নায় আসা যাক। আজ আমার বরমশাই এই যে লাইলনটিকা এনে দিয়েছে, আর হয়েছে পালং শাক, আর এই যে মূলো আলুর একটা চিংড়ি দিয়ে তরকারি হবে, আর ওলকপি দিয়ে ওই লাইলন টিকার ঝোল। মশলা বলতে ওই যে আদা কাঁচা লঙ্কা আমি বেটে নেব। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ওলকপি আলু আর মাছের ঝোল। তার জন্য আমার উনুনে যে বিশাল বড় কালো কড়াইটা আছে সেটা নিয়ে নিয়েছি। তাতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়ে বেশ কিছুটা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। এবার আমার ওই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দেব। দিয়ে একটু সামান্য লবণ দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এই কালো কড়াইটা দেখে আমি জানি অনেকেই বলবেন মনে হয় পরিষ্কার করে না, এই করে না, কিন্তু না, আমি অতটাও অলস নয়। আমি এর পিছনে অনেক সময় দিয়েছি কিন্তু পারিনি। এই যখনই পরিষ্কার করি আবার ওরম হয়ে যায়, আর ওর অতটা সাদা করতে পারি না আমি, আর অত সময়ও নেই, শুধু পরিষ্কার থাকলেই তো হলো। ওর কালো তো উঠছে না আমার তরকারির ভিতরে, কি দরকার। আর তেলও কম লাগে, আর মাছ লাগে না, কি সুন্দর ভাজা হয়ে যায় ঝটপট। এই দেখুন, আমি এবার এর ভিতরে সামান্য একটু হলুদও ব্যবহার করেছি। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে চাপা দিয়ে একটু কষাই করে নেব। বেশ অনেকক্ষণ কষাই করে নেওয়ার পরে আমি এবার কাঁচা পেঁয়াজটা দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দিয়ে আমি যে টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়ে একদম সুন্দর আমি নেড়ে চেড়ে নেব। আর আদা কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি, সেটা একটু পরে দেব। আর এই শীতের সবজিগুলো এরকম একটু হালকা মশলায় রান্না করলে কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যায়। আর যদি বিশাল মশলা টশলা দেওয়া হয় তখন কিন্তু এর আসল স্বাদ পাওয়া যায় না। এই যে দেখুন, আদা কাঁচা লঙ্কাটা আমি একটু ঝালের জন্য ব্যবহার করব, মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলে ভালো লাগে। শীতের সবজি তো একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, এটা আমার ভীষণ ভালো লাগে। শীত থাকতে থাকতে এই ধরনের সবজিগুলো যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। ওলকপি দিয়ে মাছের ঝোল অসম্ভব ভালো লাগে। আর কিছুদিন গেলেই কিন্তু এই ওলকপির ভিতরে শক্ত শক্ত চোঁচ হয়ে যাবে, তখন কিন্তু আর একদম ভালো লাগবে না। আমার মশলাপাতি দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, যতটা ঝোল আমার বাড়ির লোকেরা খায়, মানে আমি আর বরমশাই, আমার বাড়ি তো আর কেউ নেই। এই যে ঝোল দিয়ে দিয়েছি আমি। এবার ফুটে ওঠার অপেক্ষা, ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেব। আমি ওলকপিটা সেদ্ধ হওয়ার জন্য বেশ মিনিট 2-3 সময় নিয়েছিলাম, কারণ ওলকপিটা সেদ্ধ হতে একটু দেরি হয়। তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমার মাথাটা আর বরমশাইয়ের ওই যে মাছের দাগাটা, ও মাথা খেতে মোটেও ভালোবাসে না। ব্যাস, তরকারির কালার একদম দুর্দান্ত এসে গেছে।
ক্যামেরাতে কেমন হচ্ছে জানি না, তো আমি একটু ধনে জিরের গুঁড়ো দিয়েছি সামান্য একটু। আর এই যে মাছটাও খুব ভালো, খেতে কেমন হবে আমি জানি না মাছটা, কিন্তু তরকারিটা খুব ভালো হবে আমি জানি। আর জ্যান্ত মাছ আশা করি ভালো লাগবে। আর বিশাল বড় লাইলনটিকা ছিল, অনেকটা মাছ হয়েছে, আমি 2 পিস ব্যবহার করেছি। এবার যতটা পারা যায় ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন একেবারে। এখন তো মাত্র 2 টাকা আঁটি, আমি একটা আঁটি পুরোটাই কেটে দিয়ে দিয়েছি সুন্দর করে। আর এই ধনে পাতার গন্ধটা এখনই খুব ভালো লাগে, অন্য সময় ধনে পাতা পাওয়া যায় কিন্তু এর গন্ধটা কিন্তু এত ভালো হয় না। এই দেখুন কড়াইয়ের ভিতরে কীরকম একটা লাগছিল, কিন্তু ঢালতে কিন্তু এর রঙটা ঠিক এমনই হয়েছে, একদম অরিজিনালি এমনই হয়েছে রঙটা। আর কড়াইটা এরকম কালো বলে দেখতে বাজে লাগছিল, কিন্তু ভালো হয়েছে কিন্তু। আমার এই তরকারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে আমি এই পালং শাক আর মূলোর তরকারিটা বসিয়ে দিয়েছি। এটা আর দেখাচ্ছি না, কিন্তু পালং শাকটা এতটা কমে গেছে তাই জন্য আমার বাগানে আবার হাত দিতে হলো। আমার বাগানে যে অল্প কয়েকটা পালং শাক ছিল, বরমশাই বলল ওর থেকে কয়েকটা পালং শাক নিয়ে নাও, নইলে বড্ড কম হয়ে গেছিলো পালং শাক। কাকুদের বাগান থেকে নিয়ে এসছে ও সকালবেলা গিয়ে, কিন্তু খুব কম নিয়ে এসেছিলো, তাই জন্য আমি আমার গাছ থেকে বেশ কয়েকটা তুলে নিচ্ছি। যাই হোক, এই যে দেখুন আমার পালং শাকের তরকারিটাও একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমি বললাম না কড়াই কালো হলে কি হবে, তরকারি কিন্তু এতটাই সুন্দর হয়েছে আর অসম্ভব সুন্দর খেতে হয়েছিল জানুন। কিন্তু মাছ এত বড়, কিন্তু খেতে কিন্তু অতটা ভালো লাগেনি। তরকারির টেস্টটা খুব ভালো হয়েছিল, মাছের স্বাদ অতটা ভালো হয়নি। যাই হোক, আজ আর নয়, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।